এই আমরা তো মেশিনটা খুলে এখন হচ্ছে মেশিনটা আবার নতুন করে ফিটিং করা লাগবে, কারণ দীর্ঘদিন ফেলে রাখার কারণে অনেকগুলো জ্যাম হয়ে গেছে, খুলতে অনেক কষ্ট হয়ে গেল। ফিটিংটা আপনাদেরকে দেখাবো। মেশিনটা খুলে এখন আবার ফিটিং করতেছি। সহজেই ফিটিং করা যায় মেশিন গুলা খুলে, যদি চাইনা মেশিন না হয়। মেশিন জ্যাম হয়ে যাওয়ার কারণে আমাদের সম্পূর্ণ মেশিনটা খুলতে হলো। খুলে হচ্ছে আমরা এখন মেশিনটা ফিটিং করব। আগে খুলে নিব ভালো করে খুলে। এখন খোলার সময় দিয়েছিলাম হচ্ছে কেরোসিন তেল, এখন খোলার পরে দিব হচ্ছে আমরা নারকেল তেল, কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল দিয়ে হচ্ছে আমরা মেশিনটাকে আরো স্মুথলি করে ফেলবো। সবকিছু জ্যাম হয়ে গেছে, মানে অনেক দীর্ঘদিন ফেলে রাখলে যে অবস্থা হয় আর কি। জং ধরে কি অবস্থা হয়েছে দেখেন। এটা যদি ফেলে রাখেন আপনি মেশিন গুলা, এই অবস্থায় হয়ে যায়। এগুলো ভালো করে মুছে আমরা এখন ফিটিং করব। আমরা তো মেশিনটা এখন ফিটিং করে নিব। স্প্রিংটা দিব, স্প্রিং এখানে দিব না, আমরা হচ্ছে স্প্রিং এখানে যখন দিব এটা হচ্ছে নড়াচড়া করবে না। যদি এই গাড়ি দেন তাহলে হচ্ছে এখন বসাই দিব, জাস্ট বসাই দিয়ে হচ্ছে 3 আঙ্গুল ধরে মেশিনটা ফিটিং করে নেব। সোজা করে বসাইলে ফিটিং হয়ে যাবে। ফিটিং হয়ে গেল। এটা মেশিন ফিটিং করে এটা আমি সবসময় দেখাই 3 আঙ্গুলের কৌশল। এটা হচ্ছে খুবই একটা সুন্দর টেকনিক। এটা হচ্ছে আপনার মেশিনটা ফিটিং করা আপনার চিরজীবন মনে থাকবে, ভুলে যাবেন না কখনো। মেশিনটা ফিটিং করা হয়ে গেলে আমরা আপনাদেরকে চুলাটা জেলে দেখাবো, আপনাদের ধৈর্য সহকারে দেখুন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। কারণ হচ্ছে দীর্ঘদিন ফেলে রাখলে চুলাটা লক হয়ে যায়, মেশিন লক হয়ে যায়। এই ক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারবেন, এটা হচ্ছে লক না হওয়ার জন্য আপনারা যদি কোথাও যান দুই দিন পর, 1 মাস পর, 2 মাস পর আপনারা যদি এখানে কোকোনাট অয়েল, নারকেল তেল দিয়ে দেন, এই নারকেল তেলটা দিয়ে দেন, তাহলে হচ্ছে আপনার মেশিন কখনো লক হবে না। আপনাদের চুলাতে মাঝে মধ্যে হচ্ছে এই তেলটা ইউজ করতে পারেন, এখানে অন্য কোনো তেল ইউজ করবেন না। নারকেল তেল ইউজ করলে আপনার মেশিনটা স্মুথলি থাকবে, সুন্দরভাবে কাজ করবে, কখনো লক হবে না। জাস্ট মেশিনটা ওকে করে ফেললাম, ফিটিং করে নিলাম। মেশিন ফিটিংটা যদি আরো ভালো করে দেখতে চান, আমাদের মেশিন ফিটিং নিয়ে আলাদা আলাদা অনেকগুলো ভিডিও আছে, আপনারা ওটা দেখে আসতে পারেন। আমি ভিডিও লম্বা হয়ে যাবে সেহেতু আমি বেশিক্ষণ দেখাইলাম না। এটা ফায়ার করতেছে এখন, সুন্দর ফায়ার। আবার মারো তো, ফায়ার মারো।
এই কেবলটা লাগাই দিতে হবে সুন্দর পজিশন মতো, ছিদ্র না হওয়ার মতো। আবার হচ্ছে ফায়ার করবেন। মেশিন দুটো ওকে হওয়ার পরে আমরা মেশিনগুলা বোর্ডের সাথে ফিটিং করে নিব। আবার সম্পূর্ণ করে নতুন করে ফিটিং করতে হচ্ছে। এটা একেবারে চুলাটা নতুন হয়ে যাবে। বার্নারগুলো নষ্ট হয়ে গেল। দেখেন একটা ছিদ্র এদিক দিয়ে গ্যাস বাইরে হয়ে যাবে, নষ্ট হয়ে গেল। এটা দেখেন, এটাও সেম অবস্থা। এইরকম বার্নার যদি হয়ে যায় আপনাদের, এখান থেকে গ্যাস অপচয় হবে, সেজন্য এই বার্নারগুলা চেঞ্জ করে দেওয়া লাগে দ্রুত, না হলে হচ্ছে আপনার গ্যাসও অপচয় হবে, আপনার চুলায় কালি হবে, দুপ দুপ শব্দ করবে, ফা ফা শব্দ করবে, ফক ফক শব্দ করবে, যার কারণে হয়তো মানুষ বইয়ে রান্না করতে পারে না। এই বার্নারে আমরা এই দুইটা বার্নার লাগাই যখন দিব, এটা একেবারে নতুন হয়ে যাবে চুলাটা। সার্ভিসিং আরো 4-5 বছর অনায়াসে সার্ভিসিং দিবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা ফলো করে রাখবেন। Thank you, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও। এখন আমরা মেশিনগুলো ফিটিং করে নিচ্ছি। যারা হচ্ছে চুলা পরিষ্কার রাখে না, সেই জন্য হচ্ছে চুলাগুলো দ্রুত নষ্ট হয়ে যায়, বার্নারগুলো নষ্ট হয়ে যায়। এই দেখেন চুলার কি অবস্থা, এই যে ময়লাগুলার কারণে হচ্ছে চুলাটা দ্রুত নষ্ট হয়ে গেল, বার্নারগুলো দ্রুত নষ্ট হয়ে গেল। যারা চুলার কাজ করেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা টিপস, এই যে মেশিনগুলাতে অবশ্যই অয়েল ইউজ করবেন, নারকেল তেল ইউজ করবেন। পাশাপাশি এগুলাতে হচ্ছে আপনার যে রাবারটা থাকে, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস।